কুমড়ো ভাজা,
হ্যালো বন্ধুরা, তো এই যে দুপুরের খাবার দাবার নিয়ে বসে পড়লাম। আর আজকে কিন্তু অনেকগুলোই রান্না হয়ে গেছে, তার মধ্যে আজকে আবার বাঙালি মাছ আছে পাতে, বুঝতেই পারছো কতটা খুশি হবে। বাঙালি মাছ না হলে কি হয়, তাই না বন্ধুরা? তো এই যে কি রান্না করেছি সেটাও তোমরা খেতে খেতে দেখতে পাবে। তো ভাতটা বেড়েই নিয়েছি, আর এখন হচ্ছে পাতে কুমড়ো দিয়ে দিলাম। তো কুমড়োটা এত দারুণ, এত দারুণ, তোমাদের দাদাভাই একদিন খেয়ার পরে বলছে আমাকে অন্য কিছু করে দেবে না, কুমড়ো ভাজা করে দেবে। তো এই যে আজকে ওই জন্য কুমড়ো ভাজা করেছি, শুধু লবণ দিয়ে আর একটু ভেজে নিয়ে, আর এত মিষ্টি, হ্যাঁ সত্যি তাই।
চিনি ফেল।
আর এই যে আমি একটু নিয়ে নিচ্ছি সুখ দুঃখের সাথী, এখানে আছে কাঁচা লঙ্কা, তো জানি না এতগুলো নিচ্ছি খেতে পারবো কি না। আর এখানে না একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি,
তোমার তো সুখ দুঃখের সাথে একটু কম হয়ে গেল যেন।
না ঠিক আছে। তো এখানে একটু মাছ ভাজা নিয়ে নিচ্ছি। আর এই যে সবার একটা করে, আর এই মাছটা একটু ভেঙে গেছে বলে আর তরকারির মধ্যে দিইনি, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে আজকে রান্না বান্না। তোমরা কি ভাবছো? না আরও আছে, দাঁড়াও। এখন এই যে খেতে দিয়ে দিলাম, নাও চলে এসো। আর আমার একটু মাছটা এখানেই থাক, ঠিক আছে। তো এই যে এখন প্রথমেই হচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাবো, ঠিক আছে।
আগের দিনে কুমড়োটা এত মিষ্টি, ও সেটাই আজকে শেষ হলো।
এটাই তো সেই কুমড়োটা ছিল আজকে, হ্যাঁ আজকে ছিল একটুখানি, হ্যাঁ এই ছিল, এই ভেজে নিয়েছি।
এবারে পেলে আবার নিয়ে আসবো।
দারুণ কুমড়ো, সব সময় তো সব এরকম এত ভালো কুমড়ো পাওয়া যায় না। এত মিষ্টি, এত মিষ্টি, কি বলবো, কুমড়োটা দারুণ, মানে মিষ্টি মৌ বন্ধুরা। অনেক সময় এরকম, তবে কুমড়োর একটা জিনিস যেটুকুনি বুঝতে পারি, এই যে খোসার পরে এই যে একটা মানে সবুজ মতন বর্ডার থাকে না, এই কুমড়োগুলোই নাকি বেশি ভালো হয়, আমি শুনেছি সবার মুখ থেকে।
অত্যধিক মিষ্টি,
হুম, মারাত্মক লেভেলের মিষ্টি, এত মিষ্টি একটু কাঁচা লঙ্কার সঙ্গে না দিলে ভালো লাগে।
ভালো লাগে খুব।
বাবু নাও খাও। হুম
কুমড়ো ভাজাটা আগের দিনকেও মা ভেজেছিল তো, হেভি লাগছিল খেতে।
হুম এত ভালো তো বাবা ওই জন্যই তো খালি বলছে ভাজা করবে, অন্য কিছু করবে না।
তোর মা ভাতে দেবে বলেছিল, আমি বলি না, ভাতে দিলে ওর স্বাদটা চলে যাবে, ভাজাটা করতে বেশ।
তো বাবা খায়, তো বাবা খালি বলে ভাজা খাবো ভাজা খাবো। সত্যি কিন্তু আমি এর আগে আমি মনে হয় এত সুন্দর কুমড়ো সত্যিই খাইনি। অথচ হিসাব মতো লোকটা আমাকে জোর করেই দিল, বলে এটুকু আছে নিয়ে নাও না দিদিভাই, কুমড়োটা খুব ভালো।
আবার মাছ ভাজা দিলে
হুম, খাও না,
অবশ্য গরম ভাতে ভালোই লাগে।
আমার মাছ ভাজা বেশ ভালো লাগে।
এই ভোলা মাছটা ভালো, কারণ এর
আর মাছ ভাজা খেতে গেলে আমার মতন করে খেতে হবে, নাহলে মাছ ভাজার স্বাদ পাবো না, ঠিক আছে? সরিষার তেল নিয়েছি,
এর কাঁটাটাও নেই, ভালো লাগে।
আর এই যে এখন একটু লবণ নিয়ে নিচ্ছি, ঠিক আছে? মাছ ভাজা তো এইভাবেই খেতে হবে। আহা,
ও মেখে খাবে আলু ভর্তা মতো?
না মাছ মাখবো না, একটু ভাতেতে এইভাবে মাখলে তবে তো ভালো লাগবে।
হ্যাঁ,
তো এখানে হচ্ছে লঙ্কাটা একটু মেরে নিচ্ছি। কি সেন্ট উঠেছে বলো তো, ঘ্রাণটা। আর এখন হচ্ছে একটু অল্প করে সরিষার তৈল
মা তাহলে আমাকেও অল্প একটু দেওয়া যাবে কি?
দিবি?
দাও।
দাঁড়াও দিচ্ছি হালকা মাখিয়ে নাও। তো ছেলেটাও আমার দেখে দেখে না সব প্র্যাকটিস করে। তো এই যে এখন এটা হচ্ছে ভাতের সঙ্গে এইভাবে মাখবো। এইরকম করে খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই দেখো, আহা, এই খাবারটা ওফ, সত্যি বলছি মাছ মাংস ফেল। মাখিয়ে নিলাম। এখন হচ্ছে মাছ ভাজাটা নেব, ঠিক আছে? মাছ ভাজার একটু তেল নিয়ে নিলাম। আর ভোলা মাছে সত্যি কাঁটাটা কম থাকে, এইভাবে মাছটা নিয়ে নিচ্ছি। কি দেখে খেতে ইচ্ছা করছে? চলে আসো। আহা, হুম হুম,
সেই জগতে চলে যাচ্ছ?
সাথে একটু পেঁয়াজ আর একটু মাছ নেবে গো,
না।
এই যে। আহ
আমিও মার দেখা দেখে একটু কপি করে নিলাম।
হুম, একটু পেঁয়াজ নেবি নাকি?
দাও অল্প একটুখানি। ব্যাস ব্যাস, আবার কি?
হুম, মাছ ভাজার সঙ্গে এরকম করে খেতেই বেশি ভালো লাগে জানিস। একটা মাছ ভাজা দেবো নি?
না দিও না মা, তুমি নাও।
এই মাছটা কাটার ভয় নেই।
হুম,
কেমন ভালো লাগছে?
হেভি লাগছে।
তাও একটু সাবধানে খাবি।
অবশ্যই।
এটা কিন্তু খুব সুন্দর স্বাদ, বুঝলে, খুব সুন্দর স্বাদ,
হুম মাছ ভাজা এমনি বেশি ভালো লাগে দেখবে তরকারির থেকে।
ভালো লাগে। ওই তো, হ্যাঁ, কি তোমার প্রিপারেশন আছে?
তো বন্ধুরা এবারে দেখাই কি রান্না আছে। এই যে আজকে করেছি ভোলা মাছ আলু টমেটো দিয়ে একদম রসা। তো দেখো কালারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে?
দেখেই তো যা লাগছে, বাবা।
দেখেই ভালো লাগছে। আচ্ছা খেয়ে বলতে হবে তো।
এক কাটায় খেতেই ইচ্ছা করছে, চোখেই হাফ খাওয়া হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ,
দেখো কেমন হয়েছে,
কালারটা যা হয়েছে, বাপরে বাপ।
ভালো হয়েছে?
হুম,
আর একটু দিই ঝোল,
হ্যাঁ, একটু ঝোল দাও।
আমি একটু ঝোল মতন রেখেছি কারণ একটা তরকারি তো হিসাব মতো।
ঠিক আছে, ব্যাস ব্যাস ব্যাস।
আমিও নিয়ে নিই। কিরে বাবু তোর এখনো মাছ ভাজা দিয়ে খাওয়া হচ্ছে না?
না, একটু বাকি আছে, দাঁড়াও।
বাবা চলো এবার আমি নিয়ে নিই তাহলে। দিয়ে দেবো নাকি তোকে তরকারি?
হ্যাঁ তুমি না, দাও নিচ্ছে, একটুখানি খেয়ে নি পরিষ্কার করে।
আচ্ছা ওর ওই আস্তে আস্তে খাবে, সবার লাস্ট হবে।
বাহ,
কি গো
পুরো অতুলনীয় হয়েছে, মানে লাজবাব টাইপের।
বাবা, ওরে তেরি,
ও আবার তোলনীয়
হুম,
হ্যাঁ অতুলনীয়।
রান্না বান্না যা তোর মা করছে না আজকাল।
সেফ ফেল, তাই তো?
হুম,
সেফ ফেল।
শেফ মানে কি? কোনো আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে হোটেল রেস্টুরেন্টে খাবার আর মুখে লাগছে না।
বুঝলি?
হুম।
ভালো হয়েছে ভোলা মাছের ঝালটা, বাবা।
এক কথায় অনবদ্য, অনবদ্য। এইভাবে রান্নার হাতটা রেখে দাও, বুঝলে?
হুম।
ভবিষ্যতে আমার কাজে লাগবে, ভবিষ্যতে আমার কাজে লাগবে।
হ্যাঁ কেন
ভবিষ্যতে কি কাজে লাগবে?
ভবিষ্যতে?
বৌমা আসবে, বৌমাকে ভালো করে রান্না বান্না শিখিয়ে দেবে।
হুম। শোনো, আমাকেও কেউ শেখায়নি, আর তাই আমার বৌমাকেও শেখাতে লাগবে না আশা করি। দেখবে আমার বৌমাও একদিন আমার মতন সুন্দর রান্না, আমার থেকে ভালো ভালো রান্না।
মা দাও তাহলে, মা
গবলু, গবলুর পাত খালি গো।
হ্যাঁ, ও তো সেই থেকে মাছ ভাজাতেই খেয়ে যাচ্ছে, ওর এখনো খাওয়া শেষ হচ্ছে না।
দিয়ে দাও। কি খেতে দাও। ও তরকারিটা সেই লাগছে।
সেই লাগছে
হুম,
না। আর ঝোল দেবো কি? হ্যাঁ,
আর একটু দাও, একটু করে দাও। ব্যাস ব্যাস।
তোর বাবা তো তরকারি অতুলনীয়, একেবারে কত রকমের বললো।
দেখি এবারে আমি কি বলি।
হুম।
হুম,
কি হুম,
সেই হয়েছে।
সেই হয়েছে।
সরষে দিয়েছো না মা?
হ্যাঁ, একটু সাদা আর কালো সর্ষে বেটে লাস্টের দিকে একটু দিচ্ছি, অল্প করে।
ওরে তেরি, তাহলে আমি ঠিক বলেছি।
হুম।
সেই হয়েছে তরকারিটা।
আর এক পিস মাছ দেবো মানে? কি মাথা নাড়াচ্ছিস?
দাও আর এক পিস।
দাও দাও দাও, বাড়ির বড় ছেলে
বাড়ির বড় ছেলে, ও একটাই ছেলে, বড় ছোট বলে কোনো কথা নেই।
ওই হলো।
বল মানে
যত সব ভুলভাল কথা।
ওর বাবাও একা, ও একা, তাই কোনো বড় ছোট ট্যাগ লাগানো যাবে না। না,
ব্যাস আর লাগবে না।
মাছটা আসলে কাঁটাটা কম হয় তো।
ভালো লাগে।
কাঁটা আছে কিন্তু নরম।
প্রথমে ভেবেছিলাম একদম মানে টমেটো পেঁয়াজ দিয়ে কাই কাই করবো, তারপর ভাবলাম একটু আলু না দিলে আবার হবে না। তো
কি গো, তোমার তো পাত খালি হয়ে গেল, তো একটা মাছ নিয়ে নাও।
না আর নেবো না গো।
কেন?
হুম হুম ভাজা মাছ খেয়েছি আর ভালো লাগছে না, কত খাবো?
আরে খাও খাও খাও,
না আমার আবার ভালো লাগে না বেশি মাছ খেতে।
তাহলে আমাকে একটা দিয়ে দিবে।
হ্যাঁ দেবো তো, দেবো মাছ।
দাও। মাছটা সত্যিই ভালো হয়েছে, খুবই সুস্বাদু,
হ্যাঁ
খুবই সুস্বাদু মাছটা।
না এমনি ভোলা মাছ। আর একটু আলু দেবো কি?
দাও।
তোমাদের দাদার একটু আলু লাগে, মাংসতেও আলু দিতে হবে, যে কোনো মাছের তরকারি ও একটু আলু না দিলে ও মানে ভালো লাগে না খেতে, বুঝতে পেরেছো?
আলু খাবে না ওই কথা বলে হবে?
ওই জন্যে বিশেষ করে কারোর জন্য না হলে ওর জন্য আমাকে আলু দিতেই হয়। আমার তো খাওয়া শেষ।
ওরে বাবা, মা তো শেষ করে দিল গো। আজকেরও ফার্স্ট গার্ল হয়ে গেল।
হ্যাঁ আমি চটপট খাই, তোর বাবার আর তোর বাকি আছে।
মাছ টাছ খেতে গেলে একটু দেরি হয়।
আমি খুব চটপট খেয়ে নিই,
তুমি তো একটা মাছ খেলে, সেটা আগে এ করো।
আর ভালো লাগছে না। সত্যি কথা বলতে মাছটা না অনেকদিন ধরে আমরা খাই না, তো না খেয়ে খেয়ে অতটা আর ভালো লাগে না মাছটা।
খেতে হয় তাই খাই, তাই না?
কিন্তু আজকে মাছের তরকারিটা বেশ ভালোই হয়েছে, ওই জন্য খেলাম।
এই হয়েছে।
আমাদের অনেকদিন পরে বাড়িতে মাছ আসছে, মানে দু একসঙ্গেই নিয়ে এসেছিলো। আগের দিনকে হচ্ছে জ্যান্ত রুই মাছ রান্না করেছিলাম, আজকে ভোলা মাছটা করলাম, তো দাদাভাই নিয়ে এসছে। মানে মাছটা না খুব একটা সচরাচর হয় না, হয় না বলতে অনেক রকম প্রবলেম হয়, বাজার থেকে নিয়ে আসা এ করা অনেক ঝামেলা হয়ে যায় এই কাজের মধ্যে, সব মিলিয়ে মিশিয়ে এই আর কি। আর ভোলা মাছটা মোটামুটি কাঁটাটা কম থাকে বলে ভালো লাগে, খারাপ লাগে না খুব একটা। আর এখন হচ্ছে আমাকে বসে থাকতে হবে, বাবুরা খাওয়া হয়ে গেলে তবে তো থালা বাসনটা তুলবো। তবে যাই বলো না কেন, বাঙালি কিন্তু মাছে ভাতে বাঙালি, তাই না? একটু মাছ হলে ভালোই লাগে, এক পিস মাছের ঝোল ভাত হলেই হয়ে যায়। আর তুমি যদি একটা নিরামিষ করতে যাও কত কি লাগে, তাই না? তোমার হচ্ছে ডাল করলে সঙ্গে একটু ভাজা লাগলে, দুরকম একটু ভাজা লাগলে, একটু উচ্ছে ভাজা বা একটু আলু ভাজা, তার সঙ্গে সঙ্গে আর একটা সবজির তরকারি লাগবে, না হলে তো মানে শুধু ডাল ভাজা দিয়ে আর খেতে পারবে না, তাই না? তো আমার মনে হয় সেই দিক থেকে এক পিস মাছ মাছের ঝোল দিয়েই ভাত খাওয়া যায় কি, দু টুকরো আলু।
হ্যাঁ।
আবার যেমন মাছ তেমন মাংস, মাংসের ঝোল ভাতও হয়ে যায় কি, দু পিস মাংস এক পিস আলু দিয়েই খাওয়া হয়ে যায়।
মানুষ হচ্ছে অভ্যাসের দাস, যেটা অভ্যাস করবে সেটাই হবে।
হ্যাঁ, তবে যাই বলো নিরামিষ খরচাটা কিন্তু বেশি, এটা তোমাকে মানতে হবে। নিরামিষ তুমি কখনোই এক তরকারি দিয়ে খেতে পারবে না, পারবে কি? হ্যাঁ, এবারে এক আধ দিন শখ করে হয়তো আমরা খাই, কি হলো অনেকদিন রিচ খাওয়া হচ্ছে, এক আধ দিন শখ করে কি আলু সিদ্ধ ভাত খেলাম একটু ঘি ছড়িয়ে দিয়ে, সেটা এক আধ দিন, কিন্তু রেগুলার পারবে না, তাই না? আমার আবার কিন্তু ওই যে পুকুরের মাছের থেকে না, আমার আবার নদীর মাছ সাগরের মাছটা বেশি ভালো লাগে। পুকুরের মাছটা আমার অত ভালো লাগে না, কেমন একটা লাগে,
সামুদ্রিক মাছ সত্যি সবার থেকেই বেশি ভালো লাগে।
ভালো লাগে যে কোনো মাছ। সব থেকে তো আমাদের ফেভারিট হচ্ছে আমাদের বাড়ির প্রত্যেকের লইটা। আমাদের বাড়ির লোটে মাছ আসলে সবাই প্রিয়, সবাই ভালোবাসে লোটে মাছের একদম ঝাল। আর আমি এমনভাবে রান্না করি কাঁচা লোটেকে, ওটাকে কাঁচা লোটেই বলা হয়, তো এইভাবে একদম বেশ সরা সরা হয়ে থাকবে ওইরকম লোচে লোটে মাছের ঝাল আর ভাত, ব্যাস আর কিছু লাগবে না। সিজনে কিন্তু আমাদের খুব লোটে মাছ খাওয়া হয় সব থেকে বেশি।
না, শেষ করে ফেলেছি।
হ্যাঁ, শেষ করে ফেলেছো?
হ্যাঁ,
তো এই তো বন্ধুরা, আজকে মোটামুটি খাবার দাবার আমাদের শেষ, আর ছেলেরও শেষ হয়ে এসছে, একদম সামান্য বাকি আছে। তো চলো, আজকে হচ্ছে খাওয়া দাওয়াটা ছিল সত্যিই খুব ভালো। আর বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, তো যেহেতু পাতে মাছ পড়েছে সেহেতু খাওয়াটা তো একটু জোরদার হবে, তাই নাই কি? তো যাই হোক, খাওয়াটা সত্যিই কিন্তু ভালো হয়েছে, আর তরকারিটা ভালোই হয়েছে। মানে আমি বললে আবার অনেকেই বলে তোমরা এত নাটক করো, তোমাদের ভিডিও দেখলেই মনে হয় যে তোমরা খুব নাটক করো। আবার একজন তো লিখছে তিনজনেই নাটকবাজ, জানি না কেন এরকম বলো। আচ্ছা যেটা আচ্ছা যেটা ভালো হবে সেটা তো ভালো বলবোই নাকি?
আমাদের তো অপেরা পার্টি আছে, নাট্য কোম্পানি।
তো যাই হোক, আজকে খাওয়া দাওয়াটা খুব সুন্দর করে করলাম। তো চলো, তোমরা আজকে কে কি খেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই একটা করে লাভ লাইক দিতে ভুলো না, আর ইউটিউব থেকে দেখলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে ফলো করো। তো এই তো আজকের মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
টাটা।